কাঁচরাপাড়ায় স্ত্রী খুন, সন্তানের সাথে পালালো স্বামী, রাতেই ধরা পড়ল অভিযুক্ত। উত্তর 24 পরগনার কাঁচরাপাড়ায় পারিবারিক অশান্তির জেরে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, স্ত্রীকে খুন করে নিজের ছোট সন্তানকে নিয়ে পালালো এক ব্যক্তি। ঘটনা ঘটেছে কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে। জানা গেছে, রবিবার দুপুরে স্ত্রী অঙ্কিতা বর্মনকে নৃশংসভাবে খুন করে স্বামী কৌশিক মণ্ডল। এরপরই সন্তানকে নিয়ে পালিয়ে যায় সে। ঘটনার তদন্তে নেমে বীজপুর থানার পুলিশ এদিন রাতেই হুগলির পান্ডুয়া থেকে অভিযুক্ত কৌশিককে গ্রেপ্তার করে। সোমবার তাকে আদালতে পেশ করা হয়। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়েছে তদন্তকারীরা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। স্থানীয়রা এমন নির্মম ঘটনার কঠোর শাস্তির দাবি তুলেছেন।
কখন জানতে পারলেন এই ঘটনা?
আমি টাইমটা ঠিক জানি না, দুপুরবেলায় জানতে পারলাম।
আচ্ছা।
টাইমটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে জেনে এসে যখন এখানে আসলেন তখন কি দেখলেন? দাদা, আপনার এলাকায় একটা অস্বাভাবিক মৃত্যু ঘুরে একটা সামান্য ভুল বোঝাবুঝি বা উত্তেজনা হয়েছে, কি বলবেন? কখন জানলেন?
আমি বিকেল 4টে নাগাদ জেনেছি যে একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা।
আমি 4টে 10-এর মধ্যে এখানে চলে এসেছি। এসে প্রশাসন এসছে, তারা পুরোটাই ভিডিওগ্রাফি করে পুরো অনুসন্ধান করছে কী ঘটনা ঘটেছে, কী হয়েছে। বললো যে একটা মানে মারা গেছে লোকটা।
আচ্ছা।
কীভাবে মরেছে না হয়েছে সেটা অস্বাভাবিক মৃত্যু।
মানে অস্বাভাবিক মৃত্যু। তো এটা কি মনে হচ্ছে?
বলেছে মার্ডার করে আমি মেরে ফেলেছি, আমি চলে যাচ্ছি এখন।
প্রশাসন দেখছে ওটা কি
ও নিজে মুখে বলেছে।
আচ্ছা।
ওর বাবাকে।
ওই এরকম একটা ঘটনা পাশাপাশি যারা বলছে, এখন পুলিশ দেখছে, অনুসন্ধান করছে।
আপনার নাম?
গোবিন্দ মল্লিক, 22 নম্বর councillor.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.